মূল্যবান বক্তব্য। যখন আমাদের ঘরোয়া আলোচনা শুরু হলো, তার আগে অবধি জানতাম আমার বয়সে হয়তো আমি সব থেকে বেশি উত্তম কুমারকে ভালোবাসি, কিন্তু ডাক্তারবাবুর সাথে কথা বলে দেখলাম যে তার আবেগ আমার থেকে অনেকাংশে বেশি। তার মানে আমাদের প্রত্যেকের মাঝে এই আবেগ যে কি সাংঘাতিকভাবে জড়িয়ে আছে, আমরা এই উত্তম স্মৃতি সংসদের জন্মলগ্নতে না পৌঁছতে পারলে বুঝতেই পারতাম না।
এখন আমরা মঞ্চে পেয়ে গিয়েছি কলকাতার শিল্পী সংসদের সম্পাদক মাননীয় শ্রী সাধন বাগচি মহাশয়কে। ওনার কাছে আমরা শুনে নেব কিছু মূল্যবান বক্তব্য।
নমস্কার। আমার খুব ভালো লাগছে যে এই উত্তম স্মৃতি সংসদ এই নামটাই, তার কারণ মহানায়ক উত্তম কুমার যখন গত হলেন উনিশশো আশি সালের চব্বিশে জুলাই, সেই সময় উনি শিল্পী সংসদের সভাপতি ছিলেন এবং তার যে ছোট্ট একটা কমিটি ছিল, এক্সিকিউটিভ কমিটি, সেই কমিটির আমি সর্বকনিষ্ঠ কমিটি মেম্বার ছিলাম একুশ জনের। তো উত্তম কুমার গত হওয়ার পরে বেশ কিছু মানুষ, বেশ কিছু শিল্পী, তারা উত্তম কুমারকে একটু ভুলিয়ে দেওয়ার চেষ্টা জনমানসে, তারা সেইভাবে তাদের কাজ শুরু করে দিল। কেউ কেউ ভাবলো যে উত্তম কুমারের সব চরিত্রগুলো আমার আমাদের কাছে আসবে এবারে, আমি নাম বলছি না। তো এই অবস্থায় আমি পদ্মশ্রী দেবদুলাল বন্দ্যোপাধ্যায়, চলচ্চিত্র পরিচালক সলিল সেন, যিনি হাড়মারহার এবং রাজকুমারী ছবির পরিচালক, উদয় শঙ্কর, তার পুত্র আনন্দ শঙ্কর, যিনি মমতা শঙ্করের দাদা, তিনি চলচ্চিত্র প্রযোজক অসিত চৌধুরী, ছায়াবাণী প্রাইভেট লিমিটেড, যাদের অসংখ্য ছবি, চণ্ডীমাতা ফিল্মস প্রাইভেট লিমিটেডের যিনি কর্ণধার শুভেন্দু চট্টোপাধ্যায়, এইসব মানুষগুলোকে সংগঠিত করে আমি একটা উত্তম কুমারের স্মৃতির জন্য এবং তাকে বাঁচিয়ে রাখার একটা প্রচেষ্টা আমরা শুরু করলাম। আমরা গেলাম হেমন্ত মুখোপাধ্যায়ের কাছে। হেমন্ত মুখোপাধ্যায় তখন তিনি নাম দিলেন উত্তম স্মৃতি সংসদ, এটা হেমন্ত মুখোপাধ্যায়ের দেওয়া অ্যাপ্রুভ নাম, এবং সেই উত্তম স্মৃতি সংসদের ব্যানারেই আমরা আমাদের জয়যাত্রা শুরু করলাম। প্রথমেই আমরা তার একটা মূর্তি টালিগঞ্জের বুকে করার চেষ্টা এবং একটা চলচ্চিত্র উৎসব, চলচ্চিত্র মাধ্যম দিয়ে উত্তম কুমারকে ধরে রাখা। সে সময় ব্ল্যাক অ্যান্ড হোয়াইট যুগ, এবং তখন অন্য কোনো হলে আর ব্ল্যাক অ্যান্ড হোয়াইট ছবি দেখানো হচ্ছে না। তো সেই অবস্থায় চলচ্চিত্র উৎসব করা, তার নামে একটা রাস্তা করা, এই সব প্রকল্প আমরা হাতে নিলাম এবং আমরা সংগঠিত করে আমরা মহানায়ক উত্তম কুমারের যে মূর্তিটা টালিগঞ্জে দেখেছেন আপনারা, সেই মূর্তিটা ব্রোঞ্জের মূর্তি, প্রায় তেরো ফুট হাইট এবং পেডিস্টাল নিয়ে একুশ ফুট হাইট। এবং এই এই মূর্তিটা আমরা উত্তম কুমার অভিনীত চলচ্চিত্র সেগুলো হলে দেখিয়ে, তখনকার দিনে পাঁচ টাকা সাত টাকার টিকিট, সেগুলো বিক্রি করে আমরা প্রায় দশ লক্ষ টাকা সংগ্রহিত করে উনিশশো নব্বই সালে ওই মূর্তিটা বসিয়েছি। এবং তার নামে উত্তম কুমার সরণি একটা, যেটা ইস্কনের রাস্তা, ক্যামাক স্ট্রিটে অ্যালবার্ট রোড, যেটা ইস্কন যে মন্দিরের যে রাস্তাটা, সেই রাস্তাটায় কতকগুলো বিদেশি দূতাবাস আছে। তো মেয়র কমল বসু ছিলেন কলকাতার মেয়র, তাকে দিয়ে ওই রাস্তার নামকরণ করিয়েছি উত্তম কুমার সরণি। এবং পরবর্তীকালে শিল্পী সংসদ তার যে চলচ্চিত্র উৎসব সেটা এবছরও করেছি, তিরিশটা ছবি নন্দন হলে পনেরো দিন ধরে চলচ্চিত্র উৎসব করে আমরা এই চব্বিশে জুলাই থেকে সাতই আগস্ট আমরা সংগঠিত করতে পেরেছি। গতকাল তার জন্মদিন রবীন্দ্র সদনে প্রায় সত্তর জন শিল্পীর উপস্থিতিতে পালিত হয়েছে এবং আমরা রঞ্জিত মল্লিক তাকে সম্বর্ধিত করতে পেরেছি গতকাল। তিনি প্রায় আধ ঘন্টা উত্তম কুমার সম্বন্ধে তার অভিজ্ঞতা, তার ভালোবাসা, তার শ্রদ্ধা উনি জানিয়েছেন। মহানায়ক উত্তম কুমার শুধু একজন ম্যাটিনি আইডল ছিলেন সে কথা অবশ্যই যারা চলচ্চিত্র প্রেমী মানুষ বা চলচ্চিত্র দেখেন তারা অবশ্যই বলবেন, কিন্তু আমি উত্তম কুমারকে অন্যভাবে দেখি। আমি একদম গ্রামের ছেলে, আমি বহরমপুরের ছেলে। উনিশশো উনসত্তর সালে এখান থেকে কলকাতায় যাই। তারপরে উনিশশো তিয়াত্তর চুয়াত্তর সালে আমি ছবিতে অভিনয় করি, সেদিন দুজনে বলে একটি ছবি বিভূতি লাহার পরিচালনায়। সেখান থেকে বিশ্বরূপা থিয়েটারে আমি নাটক, তখনকার দিনে প্রফেশনাল নাটক চলতো, চৌরঙ্গি নাটকে আমি অভিনয় করি। বিকাশ রায়, তরুণ কুমার, সত্য বন্দ্যোপাধ্যায়, প্রেমাংশু বসু, রবীন মজুমদার, প্রমোদ গঙ্গোপাধ্যায়, মঞ্জু দে এদের সঙ্গে। এই অভিনয়ের সূত্রেও তরুণ কুমার এবং বিকাশ রায় আমাকে উত্তম কুমারের কাছে পৌঁছে দেন, শিল্পী সংসদের সভ্য করেছেন। এবং সেই থেকে আজ প্রায় পঞ্চাশ বছরের বেশি আমি এই সংস্থার সঙ্গে যুক্ত। আমি একমাত্র ব্যক্তি যে একটা জায়গায় পড়ে রয়েছি। এবং উত্তম কুমার এই যে সংস্থাটা করেছিলেন, তার প্রধান এবং প্রথম কাজ ছিল তখনকার দিনে যেসব ফিল্ম ইন্ডাস্ট্রিতে যারা অভিনয় করত সেই সব শিল্পীরা, তাদের অবস্থা খুব খারাপ ছিল। তারা প্রায় খেতে পেত না এরকম স্টেজে, কারণ শিল্পীর আজকে কাজ আছে কালকে নেই। শিল্পীর কোনো প্রভিডেন্ট ফান্ড নেই, কোনো গ্র্যাচুইটি নেই, কোনো পেনশন নেই, অনিশ্চয়তার জীবন। উত্তম কুমার একমাত্র তিনি অনুভব করলেন যে এই শিল্পীদের পাশে দাঁড়াতে হবে। উনি নিজের পরিচালনায় বনপলাশির পদাবলী ছবি শিল্পী সংসদের সমস্ত শিল্পী বিনা পারিশ্রমিকে এবং উত্তম কুমার পরিচালক এবং অভিনয় করে আমরা বনপলাশির পদাবলী ছবি সাকসেস করলাম। এবং তার থেকে যে সংগৃহীত অর্থ, সেই অর্থ আমরা দুস্থ শিল্পীদের কল্যাণে তাদের অনুদান হিসেবে, পেনশন হিসেবে প্রতি মাসে আমরা এই চালু করে দিলাম। এবং আমরা গর্বের সঙ্গে বলতে পারি, ভারতবর্ষ তথা পৃথিবীর ইতিহাসে কোনো সংগঠন শিল্পীদের পাশে এইভাবে শিল্পী শিল্পীদের পাশে দাঁড়ায়নি। আমরা এখনও পর্যন্ত প্রায় এক কোটি টাকা দুস্থ শিল্পীদের কল্যাণে আমরা ব্যয় করেছি এবং এখনও প্রতি মাসে আমরা তিরিশ জন দুস্থ শিল্পীর পেনশন প্রতি মাসে আমরা টাকা জুগিয়ে যাই। যাই হোক, মহানায়ক উত্তম কুমারের আরও অনেক কাজ আছে। আপনারা জানেন যে মালদায় প্রচণ্ড বন্যা হয়েছিল আটাত্তর সালে, তিয়াত্তর সালেও বন্যা হয়েছিল। তখন উনি এখান থেকে সুদূর কলকাতা থেকে বাসে করে তিনি সমস্ত শিল্পী তারা বাসে যাচ্ছিলেন, মহানায়ক গাড়ি ছেড়ে দিয়ে সেই বাসে সেই প্রায় আমি জানি না সাড়ে তিনশো কিলোমিটার তো অবশ্যই হবে, উনি বাসে করে সেই শিল্পীদের সঙ্গে গেলেন। গিয়ে সেই বন্যাত্রাণে বন্যার্ত মানুষদের সেবায় সেখানে অনুষ্ঠান করে এক লক্ষ টাকা তুলে দিলেন।
তারপরে উনিশশো আটাত্তর সালে এইচ এম ভি তারা বন্যাত্রাণে একটা অনুষ্ঠান করলো নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে। সেই অনুষ্ঠানে মহানায়ক উত্তম কুমার সেই বন্যা দুর্গত মানুষদের জন্য সেখানে তিনি ওই অনুষ্ঠানে পার্টিসিপেট করে সেই টাকা তখনকার যে মুখ্যমন্ত্রী ছিল তার হাতে তুলে দিলেন। বন্যাত্রাণে উনি এই কলকাতা শহরের বিভিন্ন জায়গায় পদযাত্রা করলেন। সমস্ত বাড়ির মেয়েরা তাদের সোনার গয়না সমস্ত কিছু খুলে দিচ্ছে। তখন হাহাকার উঠে গেছে, তাদের বাড়ির লোকেরা বলছে আপনি চলে যান মশাই, চলে যান, তাহলে আমাদের এই বাড়ির সব মেয়েদের সমস্ত গয়না এবং সমস্ত কিছু চলে যাবে। এই বলে মহানায়কের আহ্বানে সেই মানুষরা পথে নেমেছিলেন এবং মহানায়ককে সেই বন্যাত্রাণের অর্থ সংগ্রহে তারা সাহায্য করেছিলেন। মহানায়ক খরাত্রাণ, বন্যাত্রাণ, দুস্থ শিল্পীদের পাশে থাকা, এগুলো অকুণ্ঠ নিদর্শন। আমি শুধু আর একটা উদাহরণ দেব। আপনারা যমালয়ে জীবন্ত মানুষ এই ছবিটা অবশ্যই দেখেছেন, প্রায় টিভিতে দেখানো হয়। এর যে লেখক গৌরশী, উনি একজন ভালো অভিনেতা। আগেকার মহানায়কের যত ছবি আছে তার মধ্যে গৌরদার অভিনয় অবশ্যই থাকে। এই গৌরদা একদিন স্টুডিওতে অভিনয় করছেন, বারবার ডায়লগ ফেল করছেন। তা মহানায়ক খুব বিচলিত হয়ে তাকে জিজ্ঞেস করলেন, কি দাদা আজকে কি ব্যাপার, আপনাকে একটু অন্যমনস্ক হচ্ছে? গৌরদা বললেন যে আমার মেয়ের বিয়ে, তখনকার দিনে দু হাজার টাকার খুব দরকার, সেটা উনি জোগাড় করতে পারেননি। গৌরদাকে আমি দেখেছি শিল্পী সংসদে আসতেন, একটা সামান্য ফতুয়া পরে আর একটা চটি পরে সেই গঙ্গার ওপার থেকে একটা কাঁধে ব্যাগ নিয়ে চলে আসতেন। ওই মানুষটি যে গৌরসি, সেটা আমি অনেক পরে আমার অনুভূতিতে জেগেছিল। সেই গৌরদা উত্তম কুমার কিছু বললেন না। তারপরের দিন যথারীতি আবার উনি শুটিং করতে এলেন। মহানায়ক উত্তম কুমার একটা খামে ওনাকে আলাদা ডাকলেন, ডেকে বললেন, গৌরদা এই খামটা আপনি পকেটে রাখুন, আপনি এখানে খুলবেন না। গৌরদা তো শুটিংয়ের পরে বাড়ি চলে গেছেন। বাড়িতে গিয়ে তার মধ্যে দেখছে পাঁচ হাজার টাকা। গৌরদা তো ভাবলেন যে কি উত্তম তো তাহলে ভুল করেছে, তাহলে এটা তো সঙ্গে জানানো দরকার। উনি ফোন করলেন ওখানে একটা ক্লাব থেকে, বললে উত্তম আমার তো দরকার ছিল দু হাজার টাকা, তুমি তো পাঁচ হাজার টাকা। পাঁচ হাজার টাকা মানে আজকের দিনে পাঁচ লক্ষ টাকার সমান। এটা এই অনু অনুভবটা আপনাদের করতে হবে। সেই টাকা উনি যখন বললেন যে আমি আপনি তুমি ভুল করে পাঁচ হাজার টাকা দিয়েছো, বললো না দাদা আমি গেল তো দিয়েছি, দু হাজার টাকা আপনার মেয়ের বিয়ে আর তিন হাজার টাকা আমার পক্ষ থেকে আপনি ওই বেনারসি আর কিছু গয়না টয়না কিনে দেবেন। এই ছিল উত্তম কুমার। আরও একটা কথা বলি, উত্তম কুমার বিরাট মহান ব্যক্তি। তার কারণ হচ্ছে উত্তম কুমার যাকে সাহায্য করতেন কাকপক্ষীও টের পেতেন না। উত্তম কুমারের কন্ডিশন ছিল যে তোমাকে আমি টাকা দিতে পারি, কিন্তু তুমি কাউকে বলতে পারবে না, তুমি যদি বলো ইন্ডাস্ট্রিতে কাজ করা তোমার বন্ধ হয়ে যাবে। এই রকম মহানুভব মানুষ ভারতবর্ষে আপনি কটা খুঁজে পাবেন? কারণ ওই উচ্চতার উপরে উঠে মানুষ প্রেসকে ডেকে কোনো দান করেন বা বড় কাজ করেন। উত্তম কুমার দৃষ্টান্ত। আমার মনে হয় উনি একটা অবতার ছিলেন। শুধু চলচ্চিত্রের একজন বড় অভিনেতা হওয়া সম্ভব নয় যদি না তার মধ্যে ঈশ্বরের এই প্রভাব থাকে। তো আমরা আমি আমার জীবনে আমি প্রায় আট বছর মহানায়কের সঙ্গে কাটিয়েছি। আমি এই বহরমপুরে এখানে ময়দানে উত্তম কুমারের সঙ্গে এসেছি। এখানে আমরা তিনটে নাটক করেছিলাম, আমি, বিকাশ রায়, কমল মিত্র, আমরা সব বিন্দুর ছেলে, চরিত্রহীন, এইসব নাটক এখানে হয়েছিল। এবং এখানে উত্তম কুমারকে দেখার জন্য কুড়ি হাজার লোক ওই স্কোয়ার ফিল্ডের ওইখানে সার্কিট হাউসে উঠে উঠেছিলেন এবং তারা উত্তম কুমার দেখার জন্য চাপ সৃষ্টি করলেন। উত্তম কুমারকে তাকে দেখাতে বাধ্য হয়েছিল। কুড়ি হাজার লোক তখন বিনা পয়সায় উত্তম কুমারকে সেখানে দর্শন করলেন এবং এখানে উনি এই অনুষ্ঠানে পার্টিসিপেট করেছিলেন। এই রকম অসংখ্য নিদর্শন। কালকে যখন রঞ্জিত দা বলছেন, রঞ্জিত দা বোন আমাদের যে দুই পৃথিবী ছবি, এইটা আমাদের দ্বিতীয় ছবি শিল্পী সংসদে। এই ছবিতে রঞ্জিত দার একসময় কাজ ছিল না ইন্ডাস্ট্রিতে। উত্তম দা সেটা একদিন দেখে বললেন, কি ব্যাপার রঞ্জিত, তোমাকে তো অনেকদিন স্টুডিওতে দেখছি না। রঞ্জিত দা বললো, না আমার তো কাজ নেই। বললো সে কি? বললো তখন দুই পৃথিবীতে যে ওই মাস্টারমশাইয়ের পার্ট যেটা কল্যাণী মণ্ডল, যে তার বোন, তার যে গৃহ শিক্ষক, গানের শিক্ষক, সেই পার্টটা রঞ্জিত দাকে ঠিক করে দিলেন। এইবার যিনি ডিরেক্টর ছিলেন পীযূষ বসু, ওনাকে বললেন যে তুমি হলটা ইয়ে স্টুডিওটা বুক করে দাও আর আমার ডেটগুলো সব নিয়ে নাও। উনি সব ডেটগুলো নিয়ে নিলেন। তারপরে বললেন যে শোনো, রঞ্জিতের দেখো কোনো ডেট আছে কিনা, রঞ্জিতের ডেটটা আগে নাও। রঞ্জিতা বলছেন আমি তো তখন বেকার, আমার তো সব ডেটই খালি। কিন্তু মহানায়ক এত সম্মান করতেন শিল্পীদের যে রঞ্জিত মল্লিকেরও ডেটে ডেটটা যাতে কনফার্ম করে, সেই যে সেই যে মানসিকতা সেটা মহানায়কের মধ্যে ছিল। শ্রদ্ধা করতেন শিল্পীদের এবং প্রত্যেক মানুষকে শ্রদ্ধার চোখে দেখতেন। তার অসংখ্য গুণ, সেই গুণের যে আলোচনায় হয়তো সারা রাত্রিরও কেটে যেতে পারে। তো যাই হোক, আমি আজকে যে এই উত্তম স্মৃতি সংসদ নাম দিয়ে যে জয়যাত্রা শুরু হয়েছে, সেই যাত্রায় আমি সামিল হতে পেরে নিজেকে ধন্য মনে করছি এবং আপনাদের সঙ্গে আমিও আছি। আমার আমার যে সাজেশন, আমি প্রায় এই চলচ্চিত্র উৎসব করছি প্রায় চল্লিশ বছর ধরে এবং এর মাধ্যম দিয়ে আমরা ওই শিল্পী সংসদের ফান্ড রেজ করি এবং দুস্থ শিল্পীদের কল্যাণে সেটা ব্যয় করি। আপনাদের কোনো সাজেশন কোনো কিছু থাকলে আমি অবশ্যই সব সময় আপনাদের পাশে আছি, আমাকে ডাকলেই আমি আপনাদের সঙ্গে সহযোগিতা করব। এবং আজকে যে এত মানুষ এই হলে এসেছেন, প্রত্যেককে আমার শ্রদ্ধা, আমার ভালোবাসা, আমার প্রণাম, আমার সশ্রদ্ধ প্রণাম জানিয়ে আমি আর আমার এই ভাষণ দীর্ঘায়িত করব না। আজকে যারা কর্মকর্তা রয়েছেন এই অনুষ্ঠান আয়োজন করার জন্য, তাদের প্রত্যেককে আমি ধন্যবাদ জানাবো যে আজকে বহরমপুরে এই জয়যাত্রাটা হয়তো আমার উচিত ছিল অনেক আগে এদেরকে অনুপ্রাণিত করা, সেটা হয়তো আমার সেদিক থেকে আমার মনে হচ্ছে যে অনেক দেরি হয়ে গেছে, কিন্তু তবুও উত্তম কুমার শেষ হয়ে যাবে না, একশো বছর এখনও প্রাসঙ্গিকতা থাকবে। তার কারণ এবারে আমি এই চলচ্চিত্র উৎসব করতে গিয়ে দেখেছি একটি বারো বছরের ছেলে প্রতিদিন তার পরি মা বাবার সঙ্গে এসে অন্তত পনেরো কুড়িটা ছবি তারা দেখে গেলেন। একটা চোদ্দ বছরের মেয়ে, এইরকম একটা জেনারেশন আফটার জেনারেশন একটা উত্তম কুমারের অভিনয়ে তাদের তারা আচ্ছন্ন, তারা মোহিত হয়ে আছেন। তো যাই হোক, আমি আমাকে ট্রেন ধরতে হবে, আমি এখন এই পরের ট্রেনটা ধরে কলকাতায় পৌঁছে যাব, আমার কালকে বাইরে যেতে হবে। তো আমি সেই জন্য আপনাদের কাছ থেকে ক্ষমা চেয়ে নিচ্ছি। আর আমি আবারও আপনাদের ধন্যবাদ জানাচ্ছি, কৃতজ্ঞতা জানাচ্ছি সংগঠকদের, এবং আজকে আপনারা যে এই মহানায়কের স্মৃতিতে যে উপস্থিত হয়েছেন তার জন্য আরও একবার আপনাদের সশ্রদ্ধ প্রণাম, ভালোবাসা, অভিনন্দন জানাচ্ছি। নমস্কার।
আমরা গর্বিত সাধনবাবুকে আমাদের মাঝে পেয়ে। আজকে এই জন্মলগ্নে আমরা যেমন তাকে আমাদের সঙ্গে পেলাম, আমাদের চলার পথের প্রতিটা বাঁকে যেন আমরা তাকে এবং তার শিল্পী সংসদকে আমাদের পাশে পাই। আমরা আর একবার আমন্ত্রণ জানাবো আমাদের মুর্শিদাবাদ জেলা উত্তম স্মৃতি সংসদের সভাপতি মাননীয় ডাক্তার সুপ্রতীক চক্রবর্তী মহাশয়কে। আমরা সাধনবাবুর হাতে স্মারক সম্মাননা তুলে দেওয়ার জন্য তাকে অনুরোধ করব।
খুব সুন্দর একটা মুহূর্ত ক্যামেরাবন্দি হচ্ছে এখন। মুর্শিদাবাদ জেলা উত্তম স্মৃতি সংসদের পক্ষ থেকে স্মারক তুলে দিচ্ছেন আমাদের সভাপতি মাননীয় ডক্টর সুপ্রতীক চক্রবর্তী।
জন্মলগ্নে যেভাবে আমরা সাধনবাবুকে আমাদের পাশে পেয়েছি, আশা করছি আমাদের চলার পথে সর্বক্ষণ তার অভিভাবকত্ব আমরা অবশ্যই পাব। এ আমাদের পরম প্রাপ্তি।
মহানায়কের একটি সুন্দর ছবি
তুলে দিচ্ছেন আমাদের সম্পাদকের হাতে সাধনবাবু, আমাদের সম্পাদক
আমাদের সম্পাদক মাননীয় শ্রী মৈনাক মজুমদারের হাতে তুলে দিচ্ছেন শ্রী সাধন বাগচি মহাশয়।
মৈনাক মজুম মৈনাক মজুমদারের হাতে তুলে দিচ্ছেন।